এক নম্বর কোচবিহার, কোচবিহার এসসি এআইএফবি, এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয়, নীতিশ চন্দ্র রয়। জলপাইগুড়ি, এটা তিন নম্বর আসন, এক নম্বর আসন কোচবিহার, জলপাইগুড়ি তিন নম্বর এসসি সিপিআইএম দেবরাজ বর্মন, দেবরাজ বর্মন। ছ নম্বর আসন, লোকসভার ছ নম্বর আসনে বালুরঘাট আরএসপি জয়দেব সিদ্ধান্ত। বারো নম্বর আসন কৃষ্ণনগর সিপিআইএম এস এম সাদি। এই চারজন যে নাম ঘোষণা করলাম, এই চারজনই কিন্তু নতুন। দমদম, এই আসনটা হচ্ছে ষোলো নম্বর লোকসভা আসন, ষোলো নম্বর লোকসভা আসনে সিপিআইএম সুজন চক্রবর্তী, সুজন আগেও ছিল, এমপি ছিলেন। বাইশ নম্বর লোকসভার বাইশ নম্বর আসন যাদবপুর সিপিআইএম সৃজন ভট্টাচার্য। তেইশ নম্বর আসন, লোকসভার তেইশ নম্বর আসন কলকাতা দক্ষিণ সিপিআইএম সায়রা শাহ হালিম উইমেন। হাওড়া পঁচিশ নম্বর লোকসভার আসন সিপিআইএম সব্যসাচী চ্যাটার্জি। আগে যে বললাম সৃজন ভট্টাচার্য, সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন। শ্রীরামপুর সাতাশ নম্বর লোকসভার আসন সিপিআইএম দীপ্সিতা ধর উইমেন নতুন। হুগলি সিপিআইএম, হুগলি আঠাশ নম্বর, হুগলি আঠাশ নম্বর হুগলি সিপিআইএম মনোদীপ ঘোষ নতুন। তিরিশ নম্বর লোকসভার আসন তমলুক সিপিআইএম সায়ন ব্যানার্জি নতুন। চৌত্রিশ নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট নতুন।
ছত্রিশ নম্বর, ও গতবার কন্টেস্ট করেছিল, গতবার কন্টেস্ট করেছিল, এটা ভুল করে নতুন লিখেছে। ছত্রিশ নম্বর আসন লোকসভার বাঁকুড়া, সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্ত নতুন। সাঁইত্রিশ নম্বর লোকসভার আসন বিষ্ণুপুর এসসি, বিষ্ণুপুর এসসি সিপিআইএম শীতল কৈবর্ত নতুন। আটত্রিশ নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি, সিপিআইএম নীরব খান নতুন। চল্লিশ নম্বর আসন আসানসোল, সিপিআইএম জাহানারা খান উইমেন
নতুন।
নতুন। এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া, আর সুজন চক্রবর্তী ছাড়া, সুজন চক্রবর্তী ছাড়া বাকি সুজন চক্রবর্তী, বিপ্লব ভট্ট, এটা ছাড়া সবই হচ্ছে নতুন।
চক্রবর্তী।
দুজন বাদ দিয়ে আমি যে ষোলো জনের নাম পড়লাম, চোদ্দ জন নতুন। আর এই ষোলো জনের মধ্যে আমি তিনজন মহিলার নাম ঘোষণা করেছি। এই।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.